আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মস্তক অবনত চিত্তে কালিমাতু শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আজকের এই মুতাবাররাক মাহফিলে আপনাকে আসার এবং বসার তৌফিক দান করলেন। এজন্য রবের দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলছি আলহামদুলিল্লাহ। যতগুলি মানুষ হয়েছি আওয়াজ দিলে ভাই কিছু না হলেও আওয়াজ একটু হবে, একটু জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। লোকজন অন্তত বুঝুক যে হাজার খানিক মানুষ এসেছে, নাকি বলে? জোরে আওয়াজ দেওয়া যাবে না? লিল্লাহে তাকবীর। হাতটা একটু জায়গা, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে সুরা কাওসার থেকে তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্যে একটি হাদিস রাওয়ায়াত করেছি। ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা বলার এবং শোনার তদনুযায়ী সবাইকে আমল করার তৌফিক আল্লাহ দান করুন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, ভূমিকা মোটেও সময় নেব না। আমাদের বিশেষ আকর্ষণ হযরত মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী ভাই খুব অল্প সময়ের ভিতরে আমাদের ময়দানে চলে আসবেন ইনশাআল্লাহ। ভাই আসা পর্যন্ত মুখতাসার কিছু বয়ান হবে, আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। কি করার জন্য? ইবাদত করার জন্য। ইবাদত করতে হবে কার? জোরে বলতে হবে কার? ইবাদত হবে আল্লাহর। বাদবাকি কারো কাছে মাথা নত করা, জোরে বলেন যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা জারিয়া 56 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ববাসীকে সুন্দর করে জানায়া দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এজন্য সৃষ্টি করেছি, আমি আল্লাহ এজন্য তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা শুধুমাত্র আমি আল্লাহর দাসত্ব গোলামি করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। কার দাসত্ব গোলামি করা লাগবে? জোরে বলেন, আরো জোরে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা মুমিন 56 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া ফাদউহু মুখলিসিনা লাহুদ্দীন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন হুয়াল হাইয়্যু, তিনি চিরঞ্জীব, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, ফাদউহু, ইবাদত করো, ইবাদত করো আল্লাহর, দাসত্ব করো আল্লাহর, গোলামি করো আল্লাহর, সকল কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কি হলো, সাইকেল এখানে রাখছেন কেন? তালা লাগাই দিছে, ও খুঁটি সহ উঠাই নিয়ে চলে যান। সাইকেলের মালিক যে তাড়াতাড়ি নিয়ে যান, নাইলে পাবলিক কিন্তু সাইকেলের স্পক খুলে নিয়ে চলে যাবে। একটা একটা করে স্পক খুললে কিন্তু শেষ। মাইক ক্লিয়ার করেন ভাই, সাউন্ড টানতেছে, গলা টানতেছে, সাউন্ড ক্লিয়ার করেন। আগেই তো ভালো ছিল। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। হ্যাঁ, ভলেন্টিয়ার যারা আছে, ভলেন্টিয়ার নাই নাকি? হুজুর শাহিন হুজুর গেল কনে গো? ভলেন্টিয়ার যারা আছে, অন্তত যারা সাইকেল এই মাঠের মধ্যে অন্তত রাখা যাবে না। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। বলতেছিলাম সূরা মুমিন 56 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া, ইবাদত করতে হবে, দাসত্ব করতে হবে শুধুমাত্র কার? জোরে বলেন, আরো জোরে। একমাত্র আল্লাহর ইবাদত, দাসত্ব, গোলামি করা লাগবে, অন্য কারো ইবাদত, দাসত্ব, গোলামি করা যাবে। আল্লাহ বলেন মুখলিসিন লাহুদ্দিন, খালেস নিয়তে দ্বীনের ভিতরে ঢোকা লাগবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহার প্রথম যে আয়াত, একই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গায় নিয়ে আল্লাহ বলছেন আমি আল্লাহ তাআলা বিশ্ব জাহানের প্রতিপালক। জোরে একবার বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিপালক, আমাদের প্রতিপালক কে? আরো জোরে, আমাদের রব কে?
আমাদের স্রষ্টাকে, আমাদের রিজিকদাতাকে, আমাদের খাওয়ানকে, এই জমিনের মালিককে? আল্লাহ রব্বুল আলামিন সবকিছুর মালিক। পুরা পৃথিবী আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব গোলামি করে। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীবাসীকে জানায়া দেয়, এই পৃথিবী আল্লাহ রব্বুল আলামিন ইবাদতের জন্য, দাসত্ব গোলামির জন্য পাঠিয়েছে। শুধু তাই নয়, এই দাসত্ব গোলামি করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমল নামা দেখার পরে এই বান্দা কি আমল করলো, ভালো কিংবা খারাপ, বান্দা আল্লাহর দাসত্ব গোলামি করলো কিনা আল্লাহ রব্বুল আলামিন এটা দেখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জন্য মানুষ জাতি আমল করার পর কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন ভালো এবং খারাপ আমলের জন্য আল্লাহ দুইটা জায়গা নির্ধারণ করেছে। চিল্লায় বলেন কয়টা? আরো জোরে। দুইটা, একটা জান্নাত, একটা আর দ্বিতীয় নাম্বার জাহান্নাম। ভালো কাজ করলে জান্নাত, খারাপ কাজ করলে, জোরে বলেন, ভালো কাজ করলে জান্নাত, খারাপ কাজ করলে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের 2 নম্বর আয়াতে সুন্দর করে জানায়া দেয়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে দেখব কে ভালো আমল করতেছে আর কে খারাপ আমল করতেছে। এই আমলের দরুন দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা বান্দাকে যে পরীক্ষার ভিতরে রেখেছি, এটার ফলাফল আমি আল্লাহ মরার পরে দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষের মরার পরে হালত হবে দুইটা। জোরে বলেন কয়টা? দুইটা হালত। কবরে যাওয়ার পরে মানুষের হালত দুইটা হবে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে মুসনাদে আহমদ 1852 নম্বর হাদিসের ভিতরে এসেছে, বান্দার ভালো এবং খারাপ আমলের দরুন বান্দার মৃত্যুকালীন সময় বান্দা বুঝতে পারবে যে বান্দা জান্নাতি হবে না জাহান্নামী হবে। তাহলে আপনি আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব এটা বোঝা যাবে কোন সময়? যখনই আপনার মৃত্যুর ফেরেশতা আপনার চোখের সামনে আসবে। কথা বলেন ঠিক কিনা? এর আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে টোটালি স্বাধীনতা দান করেছে, আপনাকে আমাকে টোটালি আল্লাহ স্বাধীনতা দান করেছে। আপনি ভালো কাজও করতে পারেন, খারাপ কাজও করতে পারেন। ভালো কাজ করলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, খারাপ কাজ করলে আল্লাহ আপনার কাছে রিজিক উঠিয়ে নিবে। ব্যাপারটা এমন না, বরঞ্চ দেখা গেছে যে যারা খারাপ কাজ করে দুনিয়ার জমিনে তারাই ভালো খায়। জোরে বলেন, সুদখোরের টাকা কম না বেশি? জোরে বলেন। অথচ রিক্সা চালক হালাল ইনকাম নাই। কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, মানুষের মৃত্যু ফেরেশতা যখন চোখের সামনে চলে আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রমাণ করে, মৃত্যুর ফেরেশতা চোখের সামনে চলে আসার পরে মানুষ বুঝতে পারবে তার স্থান কোথায়, জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতা দান করেছি। কেমন স্বাধীনতা? ও মুসলমান ভাইরা, পর্দা নিশি আমার মা এবং বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। স্বাধীনতা আল্লাহ এমন ভাবে দান করলেন, ভালো কাজও করতে পারেন, খারাপ কাজও করতে পারেন। দুনিয়ার জিন্দেগিতে আপনি ভালো কাজ করলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দান করবে, খারাপ কাজ করলেও আল্লাহ আপনাকে রিজিক দান করবে, রিজিক থেকে আল্লাহ বঞ্চিত করবে না। কিন্তু মরার পরে ভালো বান্দার জন্য আল্লাহ জান্নাত রেডি করে রেখে দিয়েছে, আর খারাপ আমলকারীর জন্য আল্লাহ জাহান্নামের অংশ রেডি করে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? ইনশাআল্লাহ কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইয়ের আমার, বিশ্বনবীর হাদিস 1852 নম্বর হাদিস, মুসনাদে আহমদ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী একদিন আনসার সাহাবীর জানাজার মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে যাওয়ার রাস্তা দিয়ে যখন যাচ্ছিলেন, এক আনসার সাহাবীর জানাজায় যাওয়ার আগেই যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, পথিমধ্যে বাড়িতে যাওয়ার আগেই বিশ্বনবী খেয়াল করে দেখলেন একটা কবর খনন করা হচ্ছে। এই কবরটাই ছিল আনসার সাহাবীর কবর। অনেক সময় আমরা খেয়াল করে দেখি যে আমরা কোনো মৃত্যু ব্যক্তির বাড়িতে যাওয়ার আগে কবরস্থান আগে পেয়ে যাই, এরকম হয় কি হয় না? বিশ্বনবীর এমন হালত তৈরি হল, বিশ্বনবীর সামনের দিকে আগালেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়লেন কবরের পাশে। সাহাবীরা ডান এবং বাম পাশে চুপ করে বসে পড়লেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় পর্যন্ত মাথাটা নিচু করে দিয়ে আছেন, কোনো কথা বলতেছেন না, নীরব ভূমিকা যখন পালন করতেছে, আল্লাহ নবী সাহাবীরা বিশ্ব নবীর দিকে মাঝে মাঝে একবার করে নজর করে দেখে আল্লাহ নবী মাটির দিকে তাকিয়ে আছে, আল্লাহ নবী কেন জানি মাথাটা উপর দিকে করতেছে না। বিশ্ব নবীর হাতে একটা লাঠি ছিল, হাদিসের ভাষায় লাঠিটা দিয়ে নিজের অজান্তে এইরকম করে আঁকা আঁকি করতেছিল। দেখবেন আপনি যদি দাঁড়িয়ে থাকেন আর আপনার হাতের মধ্যে যদি কিছু থাকে, তাহলে কিন্তু সেটা দিয়ে অনেক সময় নাড়াচাড়া করা হয়, ঠিক না? বিশ্বনবী এইভাবে হাতের লাঠিটা দিয়ে জমিনের মধ্যে আঁকাআঁকি করতেছেন। সাহাবা একরামের দিকে আস্তে আস্তে মাথাটা উঁচু করে দিয়ে বললেন, সাহাবীরা শুনে রাখো, তোমরা কি জানো ইমানদার ব্যক্তির আত্মা কিভাবে সংহার করা হয়, ইমানদার ব্যক্তির আত্মা কিভাবে জান কবজ করা হয় তোমরা কি জানো? সাহাবা একরাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জানি না কেমনে ইমানদারের আত্মা কবজ করতে হয়, এটা আল্লাহ ও তার রাসূল ভালো জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী আস্তে আস্তে করে মাথাটা উঁচু করে দিয়ে সাহাবা একরামকে বলছেন, সাহাবীরা, এ সাহাবীরা শুনে রাখো, আমাকে জানানো হয়েছে, জিবরাইল আমিন আমার কানে কানে এসে বলেছে, যারা ইমানদার হবে, যারা ইমানদার হবে তাদের যখন জান কবজ করার সময় হয়ে যাবে, আল্লাহ তাআলা জান্নাতি একদল ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। একদল ফেরেশতা জান্নাতি সবুজ রেশমি রুমাল ধরে রেশমি কাপড় নিয়ে দুনিয়ার জমিনে আসবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সাহাবীরা শুনে রাখো, এই ইমানদারের আত্মা সংহার করার জন্য যখন ফেরেশতারা আসমান থেকে আসবে, এমন ফেরেশতারা দামি ফেরেশতা, যার হাতের মধ্যে এমন সুগন্ধি, এই সুগন্ধি যদি পৃথিবীময় আল্লাহ তাআলা ছড়িয়ে দিতেন, এই যে সুগন্ধি তারা নিয়ে আসবে, এই সুগন্ধির একটা ফোঁটা যদি দুনিয়ার জমিনে দেওয়া হতো, পুরা পৃথিবী যেন মোহিত হয়ে যেত। সুবহানাল্লাহ। এত সুগন্ধযুক্ত মৃত্যু ফেরেশতারা আসার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যু ফেরেশতা আসার পরে সাথে সাথে তাদেরকে ডাক দিয়ে বলা হবে, এমন চোখের দূরত্বের মধ্যে থাকবে, চোখের দূরত্বের মধ্যে দাঁড়িয়ে থাকবে। এমন সময় মৃত্যু ফেরেশতা মালাকুল মউত চলে আসবেন। বলেন তো মৃত্যু ফেরেশতার নাম কি? আমার ওয়াজ শুনতেছেন? আমাদের যে জান কবজ করে তার নাম কি? জোরে বলেন, আরো জোরে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আসলে মূলত আজরাইল আলাইহিস সালাম জান কবজ করে না। আমাদের প্রত্যেকের জন্য যেদিন আমাদের জন্ম হয়েছে তার আগেই আমাদের জন্য দুইজন করে ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হয়েছে মৃত্যুর জন্য। এরা হচ্ছে মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা বলা হয়। ও ভাই, আজরাইল যদি একাই জান কবজ করত, তাহলে আমরা খেয়াল করে দেখেছি এখানে একজন মারা যায়, দিনাজপুরে একজন মারা যায়, রংপুরে আরেকজন মারা যায়, একই বাস অ্যাক্সিডেন্ট করে হাজার জন মারা যায়, আছে না নাই? তাহলে এক আজরাইল যদি জান কবজ করে তাহলে কয়জনে ধরবে আর কয়জনের মারবে? এজন্য এটা আমাদের ভুল ধারণা যে আজরাইল জান কবজ করে। আজরাইল জান কবজ করে না, জান কবজ করে তার ফেরেশতার নাম মালাকুল মউত। জোরে বলেন কি? মালাকুল মউত জান কবজ করে। সম্মানিত ভাইয়ার আমার, মৃত্যু ফেরেশতা ইমানদার ব্যক্তির জান কবজের কথা বলতেছি। ও ইমানদার আল্লাহর বান্দারা, পর্দা নিশি আমার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ তাআলা কত বড় নিয়ামত আপনাকে আমাকে দান করবেন। মৃত্যু ফেরেশতা যখন চোখের সামনে চলে আসবে, মৃত্যু ফেরেশতা এসে প্রথম শব্দ বলবে, আল্লাহ তাখাফ। জোরে বলেন আল্লাহু আকবার। মৃত্যু ফেরেশতারা এসে প্রথম বলবে আল্লাহ তাখাফু, ও বান্দা ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। মৃত্যু ফেরেশতা প্রথম এসে সূরা হামিম সিজদা 30 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছে, মৃত্যু ফেরেশতা আসার পরে ইমানদারদের প্রথম যে সংবাদ দিবে, আল্লাহ তাখাফু, ও বান্দা ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমার জন্য জান্নাত রেডি হয়ে আছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই কথা যদি আপনার আমার সামনে মৃত্যুর ফেরেশতারা বলে, ও ভাই জিজ্ঞাসা করতে চাই, ও ভাই জিজ্ঞাসা করতে চাই, আমাদের আর কোনো টেনশন আছে? ভয় আছে? সম্মানিত ভাইয়ের আমার, মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা আপনাকে আমাকে যখন প্রথম সংবাদ দান করবে, জান্নাতের সংবাদ যখন দিয়ে দেবে, সাথে সাথে ইমানদার ব্যক্তির মুখ দিয়ে একটা মুচকি হাসি বের হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস বর্ণনা করতেছি বাইহাকি শরীফ, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনাকৃত হাদিস, মুসনাদে আহমদ 1852 নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটি পাবেন আপনারা। সম্মানিত ভাইয়ার আমার, গাঁজাখুরি গল্প বলতেছি না, হাদিস থেকে কথা শোনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে বলছে, সাহাবীরা শুনে রাখো, যখন ইমানদার ব্যক্তির সামনে যখন এই মৃত্যু ফেরেশতা যখন বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, চিন্তা টেনশন কিচ্ছু দরকার নাই, আল্লাহ যে জান্নাতের ওয়াদা তোমার জন্য করেছে এটাই বাস্তবায়িত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদার ব্যক্তি মুচকি হাসি দিবে, সাথে সাথে মালাকুল মউত পানি যেভাবে গ্লাসের মধ্যে আমরা বোতল থেকে ঢালি, মালাকুল মউত হাতটা বাড়াবে, মৃত্যু ফেরেশতা হাতটা বাড়াবে, বাড়ানোর সাথে সাথে ইমানদারের আত্মাটা তার হাতের মধ্যে চলে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো মৃত্যু ফেরেশতা হাতের মধ্যে তার রূহটাকে পাওয়ার পরে লম্বা সময় রাখতে চাইবে, কিন্তু রাখতে পারবে না। ওই যে জান্নাতি ফেরেশতারা দাঁড়ায় আছে, তারা বলবে তাড়াতাড়ি দাও। যখনই দেওয়া হবে জান্নাতি রুমাল দিয়ে তাকে ঢেকে নেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা বার কি চিন্তা করে দেখেছেন আপনার আমার জন্য কি এইরকম নাজ নেয়ামত ফেরেশতারা কি আসবে? একটা বার চিন্তা করে দেখতে হবে এগুলো। সম্মানিত ভাইয়ার আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মৃত্যু ফেরেশতারা লম্বা সময় তার রূহটাকে হাতের মধ্যে রাখতে চাইবে, কিন্তু না না না, লম্বা সময় হাতের মধ্যে রাখতে পারবে না। হাতের মধ্যে রাখা ওই রূহটাকে জান্নাতি ফেরেশতাদের হাতে দিয়ে দেবে। জান্নাতি ফেরেশতারা আসমানের দিকে রওনা দিয়ে দেবে। রাস্তার মধ্যে অসংখ্য ফেরেশতার সাথে দেখা হবে। সাক্ষাতের সময় ডাক দিয়ে বলবে, কারে নিয়ে যাও? ডাক দিয়ে বলবে, ফুলান ইবনে ফুলান, ফুলান ইবনে ফুলান, উমুকের আত্মা, উমুকের আত্মা। ভালো ভালো নাম ধরে তাকে সম্বোধন করে আসমান পর্যন্ত নিয়ে যাবে। জোরে একবার বলেন না আল্লাহু আকবার।
বিশ্বনবী বলেন, প্রথম আসমানের দরজায় নক করা হবে, সাথে সাথে আসমান থেকে রিপিটেশন আসবে, এই আত্মাকে কি উপরে নিয়ে যাওয়ার পারমিট আছে? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি করো না, তাড়াতাড়ি দরজা খুলে দাও। সাথে সাথে দরজা খুলে দেওয়া হবে। দরজা খোলার সাথে সাথে দ্বিতীয় আসমান চলে যাবে, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমানে গিয়ে
বিশ্বনবী বলেন, মালাক ওই যে জান্নাতি ফেরেশতারা এবার আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আমরা ইমানদারদের আত্মা নিয়ে এসেছি, ওই ইমানদারের আত্মা নিয়ে এসেছি, এই আত্মা কি করব? সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তার কবরের মধ্যে তার আত্মাকে ফেরত দাও এবং বান্দার নামটা ইল্লিনের মধ্যে লিখে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সাহাবীরা বললেন, মা ইল্লিন, ও রাসূল, ইল্লিনটা আবার কি? সাথে সাথে বিশ্বনবী বললেন, ইল্লিন হুয়া,
ইল্লিন হলো এমন একটা জায়গা যে জায়গাকে জান্নাতের একটা অংশ হিসেবে বলা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইল্লিন হচ্ছে এমন একটা জায়গা যেটাকে জান্নাতের একটা অংশ বলা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আত্মার নাম ইল্লিনের মধ্যে লিখে দাও। সাথে সাথে আত্মার রূহটাকে আবার কবরের মধ্যে ফেরত দিয়ে দেওয়া হবে।
কবরের মধ্যে সওয়াল জবাব কিন্তু করা হবে। বান্দাকে যখন কবরের মধ্যে আত্মা যখন ফেরত দেওয়া হবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার রূহ যখন তার অন্তরের ভিতরে চলে আসবে, বান্দাকে বা ফেরেশতারা ডাক দিয়ে বলবে, এ বান্দারা, প্রশ্ন করব, উত্তর দাও। জিজ্ঞাসা করতে চাই, সেই প্রশ্ন উত্তর আমরা জানি কি জানি না?
সবকিছু বলেন, প্রশ্ন জানি উত্তর জানি, ঠিক কিনা? সকলে আমরা জানি কবরে প্রশ্ন করা হবে কয়টা, কিন্তু মূলত প্রশ্ন চারটা। জোরে বলেন কয়টা? মূলত প্রশ্ন করা হবে চারটা, কিন্তু মৌলিক প্রশ্ন হচ্ছে তিনটা।
বান্দাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, বলো তোমার রব কে? জিজ্ঞাসা করতে চাই, আমরা কি বলবো?
জোরে বলেন, আমাদের রব কে? ফেরেশতারা জিজ্ঞাসা করলো, মান রব্বুকা, তোমাদের রব কে? আমরা সকলে জবাব দিব রব্বি আল্লাহ। এটা হচ্ছে আসল অরিজিনাল উত্তর। কিন্তু ইমানদার বান্দারা, এখন মজার ব্যাপার হলো অনেক ব্যক্তি আমরা এই প্রশ্ন জানি, উত্তর জানি, কিন্তু মরার পরে ইমানদার বান্দা ছাড়া এই প্রশ্নের জবাব আর কেউ জানতে পারবে না। যারা ইমানদার তারাই কেবলমাত্র প্রশ্নের জবাব দিতে পারবে, আর মুনাফিক, কাফের, মুশরিক এরা কেউ জবাব জোরে বলেন পারবে? এজন্য ইমানদার হওয়ার দরকার আছে না নাই? ও আল্লাহর বান্দারা, কবরের ভিতরে এই নিঃশ্বাস আপ ডাউন করে যতক্ষণ, আপনার নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত আপ ডাউন করবে ততক্ষণ পর্যন্ত আপনার দাম। যখন আপনার নিঃশ্বাস আপ ডাউন বন্ধ হয়ে যাবে, একটা জিনিস শুধুমাত্র থাকবে, সেটা হচ্ছে ইমানদার আর বেঈমান। হয় ইমানদার হলে জান্নাত আপনার স্থান, আর বেঈমান হলে জাহান্নাম আপনার স্থান।